হযরত বায়েজিদ বোস্তামি রহিমুল্লাহর কথা শুনেছেন না? বায়েজিদ বোস্তামি রহিমুল্লাহ মায়ের দোয়ার ফলেই কিন্তু সুলতানুল আরিফিন হয়েছিল। বায়েজিদ বোস্তামি রহিমুল্লাহ এত উঁচু মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন একমাত্র মায়ের দোয়ার কারণেই, বলি সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামি রহিমুল্লাহ যখন তিনি বায়েজিদ বোস্তামি যখন ছোট ছিলেন, একদিন গভীর রাত্রিতে মা প্রচণ্ড ঝড়, পানির পিপাসা পেয়েছে। বায়েজিদ বোস্তামিকে বায়েজিদকে বলছেন, তার মা বলছেন, বায়েজিদ, মার প্রচণ্ড পানির পিপাসা পেয়েছে, আমার জন্য একটু কি আনো, পানি আনো। বায়েজিদ মায়ের জন্য ঘরের যেখানে যেই পানির পাত্র সেখানে গিয়ে দেখে পানি নাই, আশেপাশে খুঁজে অনেক দূরে গিয়ে পানি আনলো মায়ের জন্য। মা পানির জন্য পানি চেয়েছেন, পানির পিপাসা। বায়েজিদ ছোট্ট ছেলে দূর থেকে পানি এনে পানির গ্লাস নিয়ে যখন কাছে এসে দেখলো মা ঘুমিয়ে গেছে, ততক্ষণে মা তো আবার ঘুমিয়ে পড়েছে। বায়েজিদ মায়ের শিওরের কাছে ইচ্ছে করলে গ্লাসটা রেখে দিয়ে ছোট্ট বাচ্চা ঘুমিয়ে যেতে পারতেন। বায়েজিদ নিজে না ঘুমিয়ে হাতের মধ্যে পানির গ্লাসটা নিয়ে মায়ের শিওরের পাশেই দাঁড়িয়ে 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 অপেক্ষমান হচ্ছেন, কখন মার চোখ মিলবে, পানি চাবে, পানি খুঁজবে, পানিটা হাতে তুলে দেবে। এই চিন্তা নিয়ে ছোট্ট ছেলেটা দাঁড়িয়ে আছে, হাতের মধ্যে পানির গ্লাস। রাতের শেষ অংশে যখন আজান, ফজরের আজানের সময় হলো, মার ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখে মায়ের কলিজার টুকরা সন্তান বায়েজিদ এখনো হাতের মধ্যে ওই পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। মা তখন বলল, বায়েজিদ, রাতের গভীরে কখন তোমার তোমার কাছে আমি পানি চেয়েছিলাম, কিন্তু পানির গ্লাস তুমি রেখে দিয়ে ঘুমিয়ে পড়লে না কেন? বায়েজিদ বলল বায়েজিদ বলল মা, তুমি বলেছ তোমার পানির পিপাসা পেয়েছে, পানির পিপাসা জন্যেই তো আমি পানি সংগ্রহ করেছি, দূর থেকে পানি এনেছি, কিন্তু এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছ মা। কিন্তু আমার মন বলতেছে কখন জানি তুমি আবার পানি খুঁজে খুঁজো, পানি চাও, তখন যদি পানি তুমি না পাও তাহলে এটা কেমন করে হয়? জন্য আমি না ঘুমিয়ে পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার। বায়েজিদের মা তখন বলল, হাত থেকে গ্লাস, পানির গ্লাস নিয়ে পানি পান করলেন। পানি পান করে ছোট্ট ছেলে বায়েজিদকে শীতের রাত্রিতে কম্বল দিয়ে আরামের ঘুম পাড়িয়ে দিলেন। ঘুম পাড়িয়ে মা উজু বানালেন। উজু বানানোর পরে এবার মা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
নামাজ শেষ করে দুহাত তুললেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমার এই ছোট্ট ছেলে এই বায়েজিদ আমার জন্য আজকে যা করলো, আমি মা, মার দিলটা শান্তি হয়ে গেছে, মার মনটা প্রশান্তি হয়ে গেছে, আমার কলিজাটা শীতল হয়ে গেছে। আল্লাহ, এই বায়েজিদের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি। তোমার কাছে বায়েজিদের মা হিসেবে তোমার কাছে বায়েজিদের জন্য দোয়া করি, তুমি আমার এই ছোট্ট ছেলে বায়েজিদকে সুলতানুল আরিফিন বানায়া নাও। সুবহান। মা দোয়া করলেন, সুলতানুল আরিফিন বানায়া নাও। আল্লাহ পাক কবুল করলেন। বায়েজিদ বোস্তামি রহিমুল্লাহ সুলতানুল আরিফিন হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে মার দোয়া আল্লাহর কাছে কি হয়? সবাই বললেন না, মার দোয়া আল্লাহর কাছে কি হয়? এজন্য মার কাছ থেকে দোয়া নেবেন না বদদোয়া নেবেন? বাবার কাছ থেকে নিবেন বদদোয়া না দোয়া? আমার প্রিয় ভাইরা, অনেক সন্তান আছে মা বাবার মনে কষ্ট দেয়, মা বাবাকে আঘাত দেয়। এজন্য তাদেরকে বলছি, মনে রাখবেন, মা বাবা যদি বদদোয়া দেয়, এই বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়ে অনেক আছে মা বাবার দোয়ার কারণে আজকে অনেক বড় হয়েছেন। মায়ের দোয়ায় বাবার দোয়ায় অনেক বড় ব্যবসায়ী, মা বাবার দোয়ায় আজকে অনেক অসংখ্য অগণিত পরিবহন তার রয়েছে, অসংখ্য গাড়ি তার আছে, অসংখ্য সুখ্যাতি তার ছড়িয়ে আছে, অনেক বিখ্যাত হয়ে গেছেন, অনেক প্রখ্যাত হয়ে গেছেন, অনেক যশ তার রয়েছে, অনেক সম্মান ইজ্জত রয়েছে। এর পিছনে যেটা, সেটা হচ্ছে মা বাবার দোয়া। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আজকে বুঝি না অনেকে, সেজন্য আমরা মা বাবার সাথে ভালো আচরণ করতে পারি না, দুর্ভাগ্য। এখন যাদের মা বাবা দুনিয়াতে নাই, মা বাবা যাদের দুনিয়াতে নাই, তারা মায়ের জন্য বাবার জন্য কি করবেন? আমি গত জুমায় বলেছি, মা বাবার জন্য আল্লাহর কাছে এবার দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারেন না আপনারা? সবাই একটু পড়েন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।